एक आया राम की कथा कहेगा 10 करोड़ लेके जाएगा, दूसरा कृष्ण की कथा कहेगा वो 15 करोड़ लेके जाएगा। और आप जैसे भोले भाले मूर्ख लोग डालते हैं उनके पात्रों में, ले जा भाई। ये बापू नहीं है, डाकू हैं। मैं आपको बहुत गंभीर बात कह रहा हूं कि ये सारे हमारे देश में जो पाखंडी लोग हैं ना, राम और कृष्ण की कथा कहने वाले, ये सरकारों के साथ मिले हुए हैं, क्योंकि सरकारों ने इनको एक कान में मंत्र फूंका है, तुम लोगों का ध्यान इस तरफ भटकाते रहो ताकि कोई महंगाई के खिलाफ ना लड़े, गरीबी के खिलाफ ना लड़े, बेरोजगारी के खिलाफ ना लड़े, अत्याचार के खिलाफ ना लड़े, वो डूबा रहे राधे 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 राधे, राम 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 राम, बस इसी में। और समझाते रहो, तुम क्या लाए थे, तुम क्या ले जाओगे, क्यों व्यर्थ चिंता करते हो, जो हो रहा है अच्छा हो रहा है, आगे होगा और भी अच्छा होगा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে আজকেও চলে এলাম বাস্তবিকতার সাথে আপনাদের সঙ্গে দেখা করতে। ঠিক আছে বন্ধুরা, তো এখন স্ক্রিনে আমার একটি ভিডিও চলছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই, মনোযোগ সহকারে শুনেছেন নিশ্চয়ই। কিন্তু অনেক আমার এরকম ভাই বোনেরা আছে যারা হিন্দিটা বোঝে না, তাদের আমি বাংলায় বলছি যে এই ভদ্রলোক কি বললেন। ইনি স্বয়ং হিন্দু ধর্ম থেকে বিলং করেন, তারপরেও তিনি এমন কিছু কথা বলছেন যেটার মধ্যে এতটুকুও মানে কি নেই, মিলাওয়াট নেই। ইনি একদম সহজ সরল ভাষায় আমাদের এখন যে বাস্তবে যেটা হচ্ছে সেটাই ইনি বলার চেষ্টা করলেন। তো ইনি বলতে চাইলেন যে আমাদের দেশে অনেক এখন গুরুজিরা আছে যারা কিনা শ্রীরামের কথা শুনিয়ে কেউ নেবে 10 কোটি টাকা, কেউ আবার শ্রীকৃষ্ণের কথা শুনিয়ে নেবে 15 কোটি টাকা। আর আমাদের দেশের ভোলা ভালা জনতা, মানে সহজ সরল জনতা কি করবে, তাদের সেই দান পেটিতে কি করবে, দান করে দেবে না চিন্তা ভাবনা করেই। এবং ইনি এটাও বলছেন যে এরা নাকি, মানে এই যে কথাবাচক যে সমস্ত গুরুজিরা, তারা নাকি আমাদের দেশের মন্ত্রী লেভেলের মানুষদের সাথে মিলেমিশে আছে, এনার কথা। এবং ইনি এটাও বলছেন যে এই সমস্ত গুরুজিরা যারা আছে তারা মানুষদের এটাই বোঝায় যে কি নিয়ে এসেছিলে আর কি বা নিয়ে যাবে, মতলব মায়ার দুনিয়ায় তুমি কি নিয়ে এসেছো যে কি নিয়ে যাবে, মানে কিছুই নিয়ে আসোনি, কিছুই নিয়ে যাবে না। তার মানে বুঝতে পারছেন আপনারা, মানে যা আছে তোমরা তাদের সমর্পণ করে দাও। আর আমাদের দেশের ভোলা ভালা সহজ সরল জনতারা তাই করে বন্ধুরা। যে সমস্ত হাই লেভেলের গুরুজিরা আছে, যারা বাবা সেজে বসে আছে উঁচু পদস্থে, উঁচু লেভেলে, তারা কি করছে, তারা কথা মানুষের কাছে ছড়াচ্ছে, কথা বলছে ভগবানের নামে, ঈশ্বরের নামে, আর মানুষ সেটা টোপ গিলছে। মানে সেই যে মাছ ধরতে দেখেছেন তো, বড়শি যখন জলে ফেলবেন তাকে মাছকে ধরার জন্য কি দিতে হয়? টোপ দিতে হয়। তো এরা হচ্ছে সেই রকম। তো এই ধরনের গুরুজিদের কাজই হচ্ছে ভোলা ভালা মানুষকে বোকা বানানো, মানুষকে বোকা বানিয়ে কিভাবে মানুষের কাছ থেকে আদায় করা যায়, এটাই হচ্ছে সেই সমস্ত গুরুজিদের কাজ। আমি বোঝাতে চাইছি ইনি যে গুরুজিদের নাম এখানে করেছে, যে সমস্ত গুরুজিদের দেখানোর চেষ্টা করেছে, আমরা অনেক এরকম বাবাদের চিনি, বাবাদের নিদর্শন আমাদের সামনে আছে, যারা এমন কুৎসাজনক, এমন কুকাজ করেছে, কুকীর্তি করেছে, তার ফলাফল আজও ভোগ করছে বন্ধুরা। তো এরকম বাবাজিদের নিদর্শনও আমাদের সামনে ভরপুর পড়ে আছে। তো আমার কথা এটাই, যেটা আমি আগাগোড়া ভিডিও বানিয়ে থাকি, যে প্রত্যেকটা মানুষ যারা আছো, যারা নিজের ধর্মকে ভালোবাসো, ধর্মকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে না, সে তার ধর্মকে খুবই ভালোবাসে, খুবই সম্মান করে। কিন্তু তার মানে এই নয় কেউ একজন আপনাকে ভুল ভাল বুঝিয়ে গেল আর আপনি সেটা বুঝে গেলেন, মানে ভুল জিনিসটাকে আপনি নিজের করেই নিলেন। তো আমার মনে হয় যদি আপনারা নিজের বুদ্ধিটাকে একটু কাজে লাগান এবং একটু জানার চেষ্টা করেন যে আসলে কি ছিল, আসলে কি হচ্ছে, আগে এটা কি ছিল, এখন এটাকে কি বলা হচ্ছে, একটু যদি জানার চেষ্টা করেন না, আপনাদের কাছে সমস্ত কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম থেকে বন্ধুরা ধার্মিক বিষয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আজকালকার দিনে আমাদের চারপাশে যে সমস্ত অধর্মজনক কাজ হচ্ছে, যে সমস্ত অসামাজিক কাজ হচ্ছে, সেগুলোই আপনাদের সৌমিয়াদি আপনাদের কাছে বলার চেষ্টা করে, ঠিক আছে, আপনাদের চোখ খুলে দেওয়ার জন্য। তো চোখ খুলুন, নিজের বিবেককে জাগান আর নিজের বুদ্ধিটাকে একটু কাজে লাগান, নিজের জ্ঞানটাকে একটু বাড়ানোর চেষ্টা করুন, দেখবেন আপনার সামনে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। কাকে কান নিয়ে গেছে শুনেই যে আপনি কাকের পেছনে ছুটবেন, এমন বোকামিটা করা ঠিক নয়, তাই না? আপনার কানটাকে আগে আপনি দেখবেন যে আপনার সেই কানের জায়গায় আছে কিনা, তারপরে না হয় দেখুন কাক আসলেই কান নিয়ে গেছে কিনা। তো আজকে এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেন করলাম, কি জন্য করলাম, কমেন্টে জানান, ঠিক আছে? আর এই ভিডিওকে অনেক অনেক শেয়ার করে দিন। বন্ধুরা, আপনাদের সৌমিয়াদি কিন্তু আগেও যেমন ছিল এখনও তেমন আছে। আগেও যেমনভাবে এই ভিডিও বানানোর চেষ্টা করতো, যেমনভাবে এই বাস্তবিকতার সাথে থাকতো, যেমনভাবে বাস্তবটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতো, এখনও কিন্তু ঠিক সেম পজিশনেই আছে। হ্যাঁ, হতে পারে আমি আমার লাইফে অনেকটা বিজি হয়ে পড়েছি, রোজ ভিডিও আপলোড করতে পারছি না, তবু কিন্তু আপনাদের সৌমিয়াদি থেমে নেই। আপনাদের সৌমিয়াদি চেষ্টা করে, আপনাদের সৌমিয়াদি ভিডিও বানায়। তো সেটা সার্থক হবে তখনই যখন আপনারা আপনাদের সৌমিয়াদিকে সেই আগের মতো এগিয়ে নিয়ে যাবেন এবং আমার বলা কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহ পাকের কাছে কামনা করি। এখনকার মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।